নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলুর চোখা, যার জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি পরিমাণ মতো। এখানে নিয়েছি লবণ, এখানে শুকনো লঙ্কা, বোঁটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন ঠিক সেই হিসাবে দেবেন, আমি হিসাব করে ঝাল দিয়েছি। আর এখানে এই যে আলু বয়েল করে রেখেছি, খোসাগুলো আগে ছাড়িয়ে নিয়ে তারপরে চলে আসছি। আর রেসিপিটা হবে সাদা তেলে আলুর চোখা। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, আমি এটা সাদা তেলে করব, ইচ্ছা করলে আপনারা সর্ষে তেলে করতে পারেন। গরম হয়ে গেছে, আগে লঙ্কাগুলোকে আমি কিন্তু লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে ভালোভাবে হাতের সাহায্যে গুঁড়িয়ে নেব। ব্যাস হয়ে গেছে ভাজা। এটাকে আমি এবারে হাতের সাহায্যে গুঁড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজগুলো ভালো করে লালচে করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না লালচে করে ভাজা হবে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা খুব ভালোভাবে ভাজতে থাকবো। খুবই সুস্বাদু রেসিপি, অথচ খুব অল্প ইনগ্রেডিয়েন্টস। এখনও আরও ভাজতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে, কিন্তু সময় লাগে একটু পেঁয়াজটা, তাহলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। আর যদি আমি কাঁচা রেখে দিই সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। আর আলুর চোখাতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজতে হয়। এটা কিন্তু মসুর ডালের সঙ্গে, স্টিম রাইসের সঙ্গে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। গন্ধরাজ মসুর ডাল করলে আরও দুর্দান্ত, তবে সবসময় গন্ধরাজ লেবু পাওয়া যায় না বাজারে, কিংবা পাতাও পাওয়া যায় না, তাই এমনি মসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে যে মসুর ডাল হয় তার সঙ্গেও কিন্তু আলুর চোখা দুর্দান্ত লাগে। পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ভালোভাবে ভেজে যেতে হবে। দেখা যাচ্ছে পেঁয়াজগুলো পারফেক্ট ভাজা হয়েছে। ব্যাস, এইবারে আমি এতে আলুটা রেখেছিলাম, এটা একটু ভালোভাবে স্ম্যাশ করে নেব। বাকিটা খুন্তির সাহায্যে কিন্তু নাড়তে থাকবো।
আর এদিকে আমি লঙ্কাটাও কিন্তু খুব ভালোভাবে আমি কিন্তু অতিরিক্ত তেল কখনোই ব্যবহার করব না। এবার আমি আলুটা আর এই ভাজা লঙ্কাটা আমি এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো। এবার হাতটা ধুয়ে চলে আসছি, তারপর বাকিগুলো আমি পরে দেখাচ্ছি। এর সঙ্গে এইটা ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে আমি এটা ওর মধ্যে কড়ার মধ্যে আমি সম্পূর্ণটা ঢেলে দেবো। এখানে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কড়ার মধ্যে ঢেলে তারপর ভালো করে নেড়ে তারপরে দেখাচ্ছি। এবারে এই ভাজা পেঁয়াজের মধ্যে মাখা আলুটা আমি যেটা রেখে দিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এবার এইটা আমি সুন্দরভাবে নাড়তে থাকবো, এতে কিন্তু এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। আমি কিন্তু এইটা এবারে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়বো, যাতে একদম পুরো শুকনো শুকনো ভাব এসে যায়, তলায় যেন না পুড়ে যায়, আমাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। এটাই হলো আলুর চোখা। এটা স্টিম রাইসের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন যে দুর্দান্ত। হয়তো যেগুলো একটু শক্ত শক্ত রয়েছে, মানে যেগুলো ভালো করে ম্যাশ করা হয়নি হাতের সাহায্যে, সেগুলো কিন্তু খুন্তির সাহায্যে ম্যাশ করে দিলেই হয়ে যাবে। আমি এখানে ব্যবহার করেছি চন্দ্রমুখী আলু। ব্যাস, বেশ কিছুক্ষণ এইরকমভাবে নাড়িয়ে নেবেন, 2-3 মিনিট আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। আঁচটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়তে হবে যাতে তলায় না ধরে যায়।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলুর চোখা। এটা স্টিম রাইসের সঙ্গে, ডালের সঙ্গে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বারবার এইটা বানাতে ইচ্ছা করবে। সর্ষের তেল কিংবা সাদা তেল, যে কোনো তেলেই আপনার বানাতে পারেন। আমি সাদা তেলে বানিয়েছি। ব্যাস, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তলায় কিন্তু একটু ধরা চলবে না। তেল যে অতিরিক্ত বেশি লাগবে সেটাও নয়, আবার একদম যে কম দিলে সেটাও হবে না কিন্তু। ঠিক এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। ব্যাস, হয়ে গেল আলুর চোখা। এইবার আমি সার্ভ করব আর দেখাবো কীরকম হয়েছে আলুর চোখা। তৈরি হয়ে গেল আলুর চোখা। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। যারা যারা জানেন ঠিক আছে, আর যারা যারা জানেন না অবশ্যই এইভাবে রেসিপিটা বানিয়ে তৈরি করে খান স্টিম রাইসের সঙ্গে, দুর্দান্ত লাগবে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা ফেসবুক থেকে, টুইটার থেকে আমাকে ফলো করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আজকের জন্য এতটুকু। Bye bye and take care.